পেনাল্টি নিতে প্রস্তুতি নিচ্ছিলেন আর্জেন্টিনার ভারপ্রাপ্ত অধিনায়ক অ্যাঞ্জেল ডি মারিয়া। তখনই তার সামনে এগিয়ে যান আর্জেন্টাইন মিডফিল্ডার লিয়ান্দ্রো পারেদেস। ডি মারিয়াকে মনে করিয়ে দেন আজ তার জন্মদিন। তখন পেনাল্টিটা পারেদেসকে নিতে দেন মারিয়া, কিন্তু গোল করতে পারেননি। সবশেষ জন্মদিনে উপহার হিসেবে পেনাল্টি চেয়ে নিয়ে গোল করতে না পেরে করতে পারেননি জন্মদিনের উদযাপন। স্থানীয় সময় উনত্রিশ জুন রাতে পেরুর বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। সেই দিনই ছিল পারেদেসের জন্মদিন। নিজের জন্মদিন গোল দিয়ে রাঙাতে পারার চেয়ে আনন্দের আর কি হতে পারে? কিন্তু তার শট গোলরক্ষককে পরাস্ত করলেও বাধা হয়ে দাঁড়ায় গোলপোস্ট। আনন্দ পরিণত হয় বিষাদে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ঊনসত্তরতম মিনিটে যখন পেনাল্টি পায় আর্জেন্টিনা, তখন ডি মারিয়ার কাছে গিয়ে পারেদেস বলেন, এঞ্জেল আমার উপহার। তখন আর কথা না বাড়িয়ে বল পারেদেসের হাতে তুলে দেন বেনফিকার ফরওয়ার্ড ডি মারিয়া। তবে ভাগ্য সঙ্গে থাকলেও ছাব্বিশতম মিনিটেই গোল করতে পারতেন পারেদেস। প্রায় পঁচিশ গজ দূর থেকে দারুণ এক ফ্রি কিক নিয়েছিলেন তিনি, কিন্তু পেরুর গোলরক্ষক পেদ্রে গাল্লেসি ঝাঁপিয়ে ঠেকালে হতাশ হতে হয় এই মিডফিল্ডারকে। চেয়ে নিয়ে গোল করতে না পারায় হতাশ পারেদেস। তবে ডি মারিয়াকে ধন্যবাদ জানাতে ভোলেননি তিনি। আমার প্রতি বিশ্বাস রাখায় তোমাকে ধন্যবাদ। অথচ আর্জেন্টিনার জার্সি গায়ে ক্যারিয়ারের এই প্রথম পেনাল্টি মিস করলেন পারেদেস। যদিও ক্লাবের জার্সিতে দুই পেনাল্টি মিস করার রেকর্ড রয়েছে তার। তবে পারেদেস পেনাল্টি থেকে গোল আদায় করতে না পারলেও জয় তুলে নিতে কোনো সমস্যা হয়নি আর্জেন্টিনার। জোড়া গোলে জয়ের উপলক্ষ করে দিয়েছে লাউতারো মার্তিনেজ। এর আগে ভেনেজুয়েলায় অনুষ্ঠিত দু হাজার সাত কোপা আমেরিকায় প্রথমবার গ্রুপ পর্বের তিনটি ম্যাচ জিতে আসর শুরু করেছিল আর্জেন্টিনা, যেখানে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে চার এক ও কলম্বিয়াকে চার দুই গোলে হারানোর পর প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের জয় পায় তারা। এরপর কোয়ার্টার ফাইনালে পেরুকে চার শূন্য এবং সেমিফাইনালে মেক্সিকোকে তিন শূন্য গোলে উড়িয়ে দিলেও ফাইনালে ব্রাজিলের কাছে শূন্য তিন গোলে হেরে ধাক্কা খেয়েছিল দলটি। ঠিক এমন উদাহরণ রয়েছে যুক্তরাষ্ট্রের মাঠেও। দু হাজার ষোলো সালের কোপা আমেরিকায় ডি গ্রুপে থাকা আর্জেন্টিনা তিনটি ম্যাচই জিতেছিল, যেখানে তারা চিলিকে দুই এক, পানামাকে পাঁচ শূন্য এবং বলিভিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে শুরু করে। ফাইনালে যাওয়ার পথে ভেনেজুয়েলা চার এক এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে চার শূন্য গোলে হারায় তারা। কিন্তু ফাইনালে চিলির সঙ্গে গোল শূন্য ড্রয়ের পর টাইব্রেকারে হেরে যায় দলটি। তবে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ জিতে নেওয়ার পর চ্যাম্পিয়ন হওয়ার সবশেষ উদাহরণ কলম্বিয়ার। দু হাজার এক সালের আয়োজকও ছিল তারা। তিনটি গ্রুপ ম্যাচ জিতে নেওয়ার পর নকআউট পর্বের তিন ম্যাচে জিতেছিল দলটি। এখন প্রশ্ন, আর্জেন্টিনা কি এই অনুকরণ করতে পারবে? কোয়ার্টার ফাইনালে ডি মারিয়া বাহিনী প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে ইকুয়েডরকে।